Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর বিশ্বকর্মা পূজার অফার নিয়ে চলে এসেছি, ধামাকা নিয়ে চলে এসেছি। কোথায় এসেছি দেখতে পাচ্ছ, এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। আর একসঙ্গে অনেকগুলি সেট রেডি হচ্ছে, তো ওটা নিয়ে কি কার কি সেট হচ্ছে ওটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও করবো। সেটা কিন্তু আমি যে জায়গাটা আপডেট ভিডিও করি সেরকমভাবে আরেকটা ভিডিও করব। আর বাকি আজকে এসেছি যখন গোডাউনে, আর গোডাউন থেকে জানলাম প্রায় 22খানা মতো সেট একদম রেডি হচ্ছে। তো চলো কার কি সেট রেডি হচ্ছে আগে দেখিয়ে দিই, মানে আমি নামগুলো পরবর্তী ভিডিওতে বলবো কার কি সেট হচ্ছে, কত ইঞ্চি, 2 বেস না 4 বেস না 2 মিট না কি হচ্ছে, বা পপ না নতুন মডেল, সবই বলবো পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে কি কাজ হচ্ছে এখন বিশ্বকর্মা পুজোর আগে জোর কদমে কাজ চলছে। দুটো ক্যাবিনেট সেন্টার মিলিয়ে একসঙ্গে ভিডিও থাকবে। তো চলো ভিডিওটা একটু লেন্দি হয়, 12-14 মিনিটের হতে পারে। তো চলো কন্টিনিউ করতে থাকো। যারা নতুন রয়েছে এখনও আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু mainly ASB box cabinet centre, পুরোনো ক্যাবিনেট সেন্টার, আর দুটো ক্যাবিনেট সেন্টার মিলিয়ে কিন্তু ভিডিওটা থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ পুরোনো ওল্ড মডেলের পুরোনো 4 বেস এখন রয়েছে। আর 4 বেস যুগ জামানা প্রায় চলে গেছে, এখন 2 বেসের জায়গায় চলে এসেছে। দেখতে পাচ্ছ একদিক থেকে দেখিয়ে দিই কত পিস বক্স রেডি হচ্ছে একবারে। অনেকগুলি মালিকের কাজ হচ্ছে, তার মধ্যে মালিকগুলির নাম বা কি কি সেট হচ্ছে সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদের জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য তোমাকে অপেক্ষা করতেই হবে কোন মালিকের কি কাজ হচ্ছে। আর আজকে দেখিয়ে দিই কতগুলি বক্স একসঙ্গে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ ওইগুলি সব তো পুরোনো বক্স, ওগুলো রয়েছে, ওটা নিয়ে পরবর্তীকালে আবার সাজিয়ে একটা ভিডিও আসবে অফার, সেটা বিশ্বকর্মা পূজার পরে আসবে। আর তার আগে বলে দিই, দেখতে পাচ্ছ এগুলি সব পুরোনো বক্স কিন্তু একদম রিপেয়ারিং করতে এসেছে বা রিপেয়ারিং করে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বক্সটা নতুন, তার মধ্যে এই দেখতে পাচ্ছ এই একটা প্লাই, এই সাইডে প্লাইটা ঠিক আছে, এই সাইডে প্লাইটা ডিস্টার্ব হয়ে গেছে, সেই কারণে এটা নতুন করা হচ্ছে। এইরকম করে মালিকগুলি সব নিয়ে যাচ্ছে। কতগুলি বক্স 2 বেস বলে দিই, 1 2 3 4টা, এদিকে রয়েছে 5 6 7 8টা। এটা একটা মালিকের সেট আপ তোমরা বুঝে নিয়েছো। বাকি ওইদিকে বলে দিই, এদিকে একটা সেট আপ দেখতে পাচ্ছ 1 2 3 4 5 5, এগুলি নতুন বক্স, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21খানা 2 বেস এখানে রয়েছে। তো এটা দুটা মালিকের সেটা সম্ভবত হবে, একটা থেকে দুটো মালিকের সেটা হবে এইটা। আর এইদিকে দেখতে পাচ্ছ 1 2 3টা 2 বেস, এইদিকে 2 বেস রয়েছে একটা, মানে বেশিরভাগই বেস হচ্ছে, মিডও হচ্ছে সঙ্গে, মিড হচ্ছে বলে দিই বন্ধুরা। দেখতে পাচ্ছ এইদিকে 4টা মিড রয়েছে, ডাইনামিক মিড। আর তো চলো ভেতরের দিকে যাই, সবই পরপর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ডাইনামিক মিড। আর এই 2 বেসের কাজ চলছে, কালার চলছে।
বাকি এদিকে কিন্তু দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ টু বেস হচ্ছে, এদিকে একটা হচ্ছে, এইদিকে একটা, তিনটা, চারটা, আর ওইদিকে দেখতে পাচ্ছ পাঁচটা, ছটা, সাতটা, আটটা। মিড দেখতে পাচ্ছ, এদিকে মিড ডাইনামিক মিড দেখতে পাচ্ছ একখানা, এই একটা দুখানা, তিনখানা। মানে বেশিরভাগই বর্তমান দিনে 21-18 সেট আপ, তো 18 ইঞ্চি মিড বেশিরভাগ করছে, কেউ 15 ইঞ্চি মিড করছে। তো বেসটা চেঞ্জ করে যেহেতু ফোর বেসের জায়গায় টু বেস চলে এসছে, তো সেই কারণে টু বেস কেউ হয়তো এইরকম মডেলের হয়তো মিড নেবে, দেখতে পাচ্ছ 18 ইঞ্চি নয়, এটা 15 ইঞ্চি মিড দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, দুটো, তিনটা, চারটা এরকম আরসিএফ মডেলের, আগের যে আরসিএফ মডেল ছিল সেই রকম মডেলের ভি মিড, সি মডেল, একটা সি মডেলের দেখতে পাচ্ছ মিড হচ্ছে টপ। আর এদিকে পুরোনো টপ রয়েছে। আর এদিকে এটা দেখতে পাচ্ছ ডাইনামিক, এটা কিন্তু 15 ইঞ্চি, আগে যে 18-15 হতো সেরকম 15 ইঞ্চি। আর এদিকে দেখতে পাচ্ছ টু বেস হয়ে আছে, এটা 21 ইঞ্চি, বেশিরভাগ 21 ইঞ্চি, 18 ইঞ্চি খুব কম, 21 ইঞ্চি যুগ চলে এসেছে সেই কারণে 21 ইঞ্চি। এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা হয়েছে। আর ওইদিকে দেখা যাচ্ছে দুটো দেখতে পাচ্ছ পপ বেস রেডি চলছে 21 ইঞ্চি, তার মধ্যে এদিকে কাজ চলছে, ওইদিকে নাম লেখা চলছে। এদিকে দেখতে পাচ্ছ এটা 18 ইঞ্চি মিড হচ্ছে, ওইদিকে বেস 18 ইঞ্চি মিড, দুটো 18 ইঞ্চি মিড হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে দাদা নাম লিখছে, আর দাদাকে অবশ্যই চেনো তোমরা, দেখতে পাচ্ছ এদিকে জননী সাউন্ড। আর এটা কি হচ্ছে গো? MK music, এটা এমকে মিউজিক। সেই যে সি মডেলের যে মিডটা দেখেছি সেই রকম মিডেরই জালিটা দেখে মনে হচ্ছে এমকে মিউজিক লেখা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ রাজা সাউন্ড আলট্রার জালি কিছু লেখা হয়ে আছে। আর এদিকে হচ্ছে মিলি মিউজিক টু বেস হচ্ছে, মিলি মিলি মিলি, এদিকেও মিলি, মানে এর মিলি মিউজিকের জালি লেখা হয়ে গেছে। আর মিলি মিউজিকটা আমার কাছে লিস্টে রয়েছে। আর বাকি এদিকে জননী, জননী সাউন্ডের টু বেসের নাম লেখা হয়ে গেছে। আর নাম লেখার কাজ চলছে। বিশ্বকর্মা পুজো এখনো বেশ কয়েকদিন বাকি রয়েছে, সেই কারণে সমস্ত সেট একদম রেডি চলছে। আর এদিকে কিন্তু প্লাই কাটা হচ্ছে, আবার হাত করার দিয়ে দেখতে পাচ্ছ মেশিন বাদে হাত করার দিয়ে কাজ চলছে। কতটা কষ্ট করে কাজ করছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর এদিকে মেন দাদা একদম দেখতে পাচ্ছ দাগ দাগ করে একদম কাজে ব্যস্ত, কারণ বিশ্বকর্মা পুজোর আগে প্রচুর সেট আপ থাকতে হবে, দাদার উপরে প্রচুর চাপ রয়েছে। দাদাই মেনলি মাপ জোকটা করে, হেড মিস্ত্রি দাদা। আর ওদিকে আপডেট রয়েছে। আর এই সেট আপের মধ্যে মা কালী জনকা সেট আপটা তো হচ্ছে, ওটা তো বলবো পরবর্তী ভিডিওতে। মা কালী জনকা, এমটি মিউজিক আর কয়েকটা সেট আপ একদম আপডেট বেস রেডি করবে। তো সেটা যখন সেই সেট আপগুলি যখন ডেলিভারি হবে তো অবশ্যই আমি গোডাউনে আসবো এবং তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। তো চলো এএসবি ভার্সন 2-তে কি চলছে ওটা একটু দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ASB version 2.0 cabinet সেন্টারে চলেই এসেছি। তো চলো দুটো ক্যাবিনেট সেন্টার মিলিয়ে একসঙ্গে ভিডিওটা থাকবে। তো চলো তোমাদেরকে দেখাই তো এই ক্যাবিনেট সেন্টারের মধ্যে কি কাজ চলছে। তো চলো কন্টিনিউ করতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা ASB version 2. সেন্টারের পেজে চলেই এসেছি। তো চলো আজকে দেখিয়ে দিই এখানে কি কি সেটআপের কাজ চলছে। অনেকদিন এই ক্যাবিনেট সেন্টারে ভিডিও করা হয়নি, তো সবসময় পুরোনো ক্যাবিনেট সেন্টারের ভিডিওটা তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছ অফিসের কাজ চলছে, 1 2 3 4টা এদিকে রেডি চলছে। বাকি এইটাই ASB version 2.0। আর এদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে 1 2 3 4টা নতুন একদম বক্স রেডি হচ্ছে। আর এদিকে সেট আপ রেডি হয়েছে একটা সেট আপ, একটাই সেট আপ দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8, 8খানা টু পপ বেস রেডি হয়ে আছে, একদম একদম কিন্তু রেডি চলছে আর রেডি হয়ে আছে, পুজোর আগে বেরিয়ে যাবে। আর ওদিকে কিন্তু এইদিকে রয়েছে একটা সেট আপ। আর দেখতে পাচ্ছ এদিকে পপ বেস রেডি হয়ে আছে 1 2 3 4 5 6টা। এদিকে রিপেয়ারিং এর জন্য এসছে যে সেট আপটা দেখতে পাচ্ছ 1 2 3 4টা পপ বেস। আর নতুন সেট আপের কাজ চলছে এদিকে 21 ইঞ্চি হচ্ছে, একটু দেখিয়ে দিই ভেতরটা। আর তোমাদেরকে মোটামুটি ভিডিওর মাধ্যমে সবই দেখালাম কি কি বক্সের কাজ চলছে। আর বন্ধুরা বলে দিই, নতুন যে আপডেট সেট আপটা, যেটা আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আপডেট একটা বক্স হচ্ছে, তো ওটা পাওয়ার এবং পরবর্তীকাল টাইটানিক মিউজিকে যেতে পারে, আর রাজা সাউন্ডের হওয়ার চান্স আছে। আর যেটা জানলাম যে পাওয়ার মিউজিকের পীযূষদা তোমরা জানো অসুস্থ, পা একটা অ্যাক্সিডেন্টে একটা পা ভেঙেছে, তো অপারেশন হয়, বর্তমান ভালো আছে, বাড়িতে আছে। সেদিন গিয়েছিলাম দেখা করতে দাদার সঙ্গে। আর ওনার কিন্তু বাগনানের আগে সেট আপটা রেডি হতো, বাগনানে পুরোনো সেট আপটা নিয়ে গিয়েছিল, তবে একটা নতুন সেট হবে বিশ্বকর্মা পুজোর আগে হয়তো হবে না, যদি হয় আমি অবশ্যই ক্যাবিনেট সেন্টারে আসবো এবং তোমাদের জন্য ভিডিও শেয়ার করব। আর রিসেন্ট একটা সামনাসামনি কম্পিটিশান রয়েছে, আর অনেকগুলি কম্পিটিশানের আপডেট আসবে, যেটা হচ্ছে পাট্টামুন্ডি হওয়ার এবছর চান্স রয়েছে। সার্জেন মিউজিক নাকি কম ভাড়া হয়েছে, বাকি পাওয়ার মিউজিকের কথা চলছে। আর পাওয়ার মিউজিক বাইরে আবার যেতে পারে, ঝাড়খণ্ড সাইডে কোথাও একটা যেতে পারে, সেটা নিয়ে পরবর্তীকালে আপডেট ভিডিও আসবে। কখন কোথায় কোথায় কম্পিটিশান হবে, কী লোকেশান, সেটা নিয়ে পরবর্তীকালে ভিডিও আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের জন্য। আর মোটামুটি ASB version 2.0 এবং পুরোনো ক্যাবিনেট সেন্টার দুটো মিলিয়ে ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আবার মানে কী কী সেট আপ। তো পরবর্তীকালে একটা ভিডিও আসবে, যেটা হচ্ছে পুরো সেট আপের লিস্ট, প্রায় 21খানা সেট আপ একসঙ্গে বিশ্বকর্মা পূজার আগে বেরিয়ে যাবে। তো সেটা নিয়ে একটা পরবর্তীকালে ভিডিও তোমাদের শেয়ার করবো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।